আসসালামু আলাইকুম। এই দেখেন, এগুলো হলো আমার ডিমের হাঁস। ওদেরকে ছাইরা দিলে মনে করেন যে সকালবেলা ছাড়ি, সারাদিন মাঠে খাইবো, খাওয়ার পরে যখন আসরে আজান দিব, যদি 2 কিলো দূরেও চলে যায়, তারপরে মনে হয় এক দৌড়ে বাড়িতে চলে যায়। এই যে বাড়ির দিকে দৌড় দিছে, এখন আর আটকায় রাখা যেত না। সামনে দিয়ে যদি যত ব্যারিকেডই দেন, তাও কাজ হইতো না, এক দৌড়ে বাড়িতে যাবো। তাহলে রাস্তা দেখা দেওয়া লাগবো না, এমনিতেই চলে যাবো বাড়িতে। সামনে দিয়ে দাঁড়াইছিলাম, ভাবছিলাম যে আর কিছুক্ষণ খাক, কিন্তু তারা এক দৌড়ে এদিক দিয়ে আমার ফাঁকি দিয়ে চলে আসছে। এখন আমার আর কি করা, তাদের পিছে পিছে যাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। এক দৌড় দিছে, আর এদিকে দাঁড়াবো।